শ্রমিকদের জন্য বিগত সরকার যে বাসস্থান করেছে সেগুলো ওই সরকার থাকার মধ্যে এক বছর পূর্ণ হওয়ার পূর্বেই ওই সকল বাসস্থান ভেঙে চুরে একাকার হয়ে গিয়েছে। কিন্তু অফিসারদের জন্য যে বাসস্থান তৈরি করেছে সে আলিশান বাসস্থান যোগের পর যোগ শত বছর পূর্ণ হয়ে রয়েছে। এই বৈষম্য থেকে শ্রমিকদেরকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই তাহলে এদেশে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে হবে। ইসলামী শ্রমনীতিই পারে এদেশে শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে। তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, ইফতারের পূর্ব মুহূর্তে আমরা এমন একটি সংগঠন, এমন একটি নেতার আদর্শে রাজনীতিতে এসেছি, যেই নেতার আদর্শ সঠিক, যেই নেতার নীতি সঠিক, এই নেতার মাধ্যমে যদি আমরা।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের কমিটির পরিচিতি অনুষ্ঠিত পরিচিত পরিচিত কার্যক্রম অনুষ্ঠিত হলো। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ কামাল উদ্দিন আহমেদ। আলহাজ কামাল উদ্দিন আহমেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর পশ্চিম শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পরিচিতি প্রোগ্রাম এবং ইফতার পূর্বক দোয়া কবুলের পূর্বে আজকের এই প্রোগ্রামের মহতারাম সভাপতি, প্রধান অতিথি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি জনাব আলহাজ মাওলানা খলিলুর রহমান সাহেব উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, যুব আন্দোলন এবং ইসলামী শ্রমিক আন্দোলন থেকে আগত বিভিন্ন শাখা থেকে সহযোদ্ধা বন্ধুগণ এবং আমার সামনে উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং বীর মুক্তিযোদ্ধা, কয়েকজন বীর মুক্তিযোদ্ধা আমাদের মাঝে উপস্থিত আছেন। সকলকে ইসলামী শ্রমিক আন্দোলন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা ইফতারির পূর্বে এখানে বসেছি কমিটি পরিচিতি অনুষ্ঠান, যদিও দোয়া কবুলের পূর্বে ইসলামী শ্রমিক আন্দোলনের ব্যানারে এই প্রোগ্রাম। ইসলামী শ্রমিক আন্দোলন এমন একটি পলিটিক্যাল অর্গানাইজেশন, যে অর্গানাইজেশন আপনাদেরকে আহ্বান করছেন এদেশে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করার জন্য। ইসলামী শ্রমনীতি যদি বাস্তবায়ন হয় তাহলে এদেশে মজলুম মানুষের অধিকার আদায় করা সহজ হবে। সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘদিন দেখে এসেছি বিভিন্ন সরকার শ্রমিকদেরকে নির্যাতনের নামে তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করেছে, তাদেরকে নিপীড়ন করেছে, শোষণ করেছে, নির্যাতিত করেছে।
বাসস্থানের নামে তাদেরকে তামাশা করেছে তাদের সাথে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি শ্রমিকদের জন্য বিগত সরকার যে বাসস্থান করেছে সেগুলো ওই সরকার থাকার মধ্যে এক বছর পূর্ণ হওয়ার পূর্বেই ওই সকল বাসস্থান ভেঙে চুরে একাকার হয়ে গিয়েছে। কিন্তু অফিসারদের জন্য যে বাসস্থান তৈরি করেছে সে আলিশান বাসস্থান যোগের পর যোগ শত বছর পূর্ণ হয়ে রয়েছে। এই বৈষম্য থেকে শ্রমিকদেরকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই তাহলে এদেশে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে হবে। ইসলামী শ্রমনীতিই পারে এদেশে শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে। তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, ইফতারের পূর্ব মুহূর্তে আমরা এমন একটি সংগঠন, এমন একটি নেতার আদর্শে রাজনীতিতে এসেছি, যেই নেতার আদর্শ সঠিক, যেই নেতার নীতি সঠিক, এই নেতার মাধ্যমে যদি আমরা এই দেশে মজলুম মানুষের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করে আসছি, যদি এই নেতা এই দেশের পার্লামেন্ট মেম্বারে যেতে পারেন তাহলে হয়তো ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের মাধ্যমে এই নিপীড়িত শোষিত শ্রমিকদেরকে তাদের যে অধিকার আছে এই অধিকার ফিরিয়ে দেওয়া সক্ষম হবে। তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আসছে খুব অল্প সময়ের মধ্যে, হয়তো কিছুদিনের মধ্যে নির্বাচনের আমরা আভাস পাচ্ছি, নির্বাচন হবে। এই নির্বাচনের মাধ্যমে আমরা এমন একটি সংগঠনকে যদি রাষ্ট্রীয় মসনদে পৌঁছাতে পারি, যেই সংগঠনের নীতি এবং আদর্শকে দেখে, যেই সংগঠনের নেতার নীতি দেখে যদি আমরা তাদেরকে মসনদে পাঠাতে পারি, তাহলে আশা করা যায় এই দেশে যেই শ্রম আইন আছে এই শ্রম আইনকে উপেক্ষা করে ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের মাধ্যমে আমরা শ্রমিকদের এই ন্যায্য অধিকার অধিকার আদায় করতে পারবো। এই এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো যে আগামী দিনে যেই সরকারের প্রতীক নিয়ে আপনারা সামনে দেখেন, বিবেচনা করে সংসদে প্রতীক পাঠানোর জন্য আপনারা চিন্তা করবেন। আমি আপনাদেরকে আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।